গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল রবিবার, সাথে আজকে গুরু পূর্ণিমা। তো আমার সমস্ত গুরুজনদেরকে জানাই প্রণাম, আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার, তারপরে গুরু পূর্ণিমা, তো সকাল সকাল স্নান পুজো করে নিয়েছি। এবার রান্নার জোগাড় করব। রান্না বলতে আজকে যেহেতু গুরু পূর্ণিমা, আমি ভাত খাবো না, আমার জন্য বানাবো ডালিয়া আর ওদের জন্য বানাবো ভাত। তো ভাবছি আমার ডালিয়াটাকে বানিয়ে রেখে নিই, তারপরে বাকি রান্না শুরু করব। তো চলুন রান্নাও করতে থাকি, সাথে আপনাদের সাথে গল্পটাও সেরে নিই।
চলুন সবজিটা আগে কুটে নিই, তারপরে রান্নাটা বসাবো। তো বলে দিই আজকে লাঞ্চের মেনুতে কী হচ্ছে। আজকে হচ্ছে ঝিঙালু পোস্ত, বরবটি আলু ভাজা, ডাল, আর আমাদের ডালিয়ার সাথে হবে পাঁপড় ভাজা। যদিও আজকে আমি এই তরকারিগুলো সবই খাবো, শুধুমাত্র ভাতটাই খাবো না, সে কারণে সবজিগুলো আগে রান্না করে নেবো, তারপরে শেষে ভাতটা বসাবো। আর আমি যেদিন উপোস করি বা ভাত খাই না, সেদিন আমার মেয়েও আমার সাথে ভাত খায় না। আমি যেটাই খাই ও সেটাই খেয়ে নেয়। তো আজকে জিজ্ঞাসা করা হলো যে ভাত খাবি না ডালিয়া, ও তো বলেই দিয়েছে ও ডালিয়া খাবে, ভাত খাবে না। তো আমাদের মা মেয়ের হবে ডালিয়া আর ওদের মা ছেলের হবে ভাত। তো ভাবলাম যে আগে ডালিয়াটা বানিয়ে নিই, তারপরে প্রেসারের মধ্যে ডালটা বানিয়ে নেবো, তারপরে শেষে প্রেসারে ভাতটা বসাবো। আজকে আর হাঁড়ি লাগাবো না, কারণ অল্প একটু ভাত এই প্রেসারের মধ্যেই হয়ে যাবে। আর যেহেতু ভাতে ঠেকাঠেকি হয়ে যাবে, সে কারণে ভাতটা শেষে বসাবো। আগে এই রান্নাগুলো করে তুলে রেখে নিই তারপরে। তো চলুন একে একে রান্নাটা সেরে নিই। এই ডালিয়ার খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে, আর আমার মেয়েও খুবই ভালোবাসে ডালিয়ার খিচুড়ি। ছোটোবেলা থেকেই ও ডালিয়ার খিচুড়িটা বরাবরই খায়, কারণ ছোটো সময় এমনও দিন গেছে প্রায় 5-6 মাসও এই ডালিয়ার ওপরেই ছিল, ভাত খেত না। তারপরেও আবার ডালিয়া ছেড়ে যাওয়ার পর ভাত এমনি চালের ভাত খেত না, গোবিন্দভোগ চালের ভাত খেত। তো সেটাই বলি, একমাত্র মারাই জানে যে বাচ্চাকে কীভাবে ছোটো থেকে বড় করতে হয়। বাবারা তো যোগান দিয়ে দেয়, কিন্তু এই খবর আর রাখে না যে বাচ্চা কী খাচ্ছে বা বাচ্চাকে কী খাওয়াতে হবে, সেটা সম্পূর্ণ দায়িত্ব মায়ের উপরে থাকে। কিন্তু বাচ্চারা আর বোঝে কই মা বাবার এই স্যাক্রিফাইসটা। তবে হ্যাঁ, বোঝে ঠিকই, কখন বোঝে বিয়ে হয়ে যাওয়ার পর, যখন সেই ছেলে মেয়েও মা বাবা হয়, মা বাবার জায়গাটা তখন বুঝতে পারে। তখন তো অনেকটাই দেরি হয়ে যায়, ছোটো থেকে বুঝলে তবেই ভালো। তো চলুন ডালিয়াটা একটা সিটি মেরে নিই, আর এদিকে পাঁপড়টা ভেজে নিই। একটু বেশি করেই পাঁপড়টা ভাজবো, কারণ আজকে রাতে ডিনারে ভাবছি পাঁপড় আলুর তরকারি বানাবো। আর এই পাঁপড় আলুর তরকারিটা না আমার বেশ ভালো লাগে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে একটুখানি জিরে গুঁড়ো হোক ধনে গুঁড়ো হোক দিয়ে দিলে ব্যাস তরকারিটা বেশ ভালো লাগে রুটির সাথে খেতে। তো একটু পাঁপড় ডালিয়ার সাথে খাবো আর একটুখানি রেখে দেবো, রাতে ডিনারে পাঁপড় আলুর তরকারি বানিয়ে নেব। একদিকে এই রান্নার ঝামেলা আর অন্যদিকে এই আকাশের এই অবস্থা। সকাল থেকে রোদ্দুরটা বেশ ভালোই উঠেছিল, আর রোদ্দুর দেখে মশারিটা ধুয়েছি, ব্যাস ধুয়ে মেলেছি, তার একটু পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো একবার করে রান্না করছি আর ছুটে ছুটে এসে বারান্দায় দেখছি যে বৃষ্টির ঝাঁটে আমার মশারিটা ভিজে যাচ্ছে কিনা। আর বাড়িতেও তো মেলার জায়গা নেই, বারান্দার মধ্যেই দিতে হয়েছে। তো কী আর করি, কাজ করার মানুষ তো আমি একাই। বাড়িতে আজকে যেহেতু রবিবার সবাই আছে, কিন্তু কাজ করার কেউ নেই। একজন ঘুমোচ্ছে আর একজন তো কাল ফিজিক্স পরীক্ষা পড়ছে, আর মা তো বয়স্ক মানুষ, মাকে আর কি বলবো। তো ডালিয়াটা আমার এদিকে দেখছি হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে বাকি রান্নাগুলো সেরে নিই। রান্নাবান্না সেরে নিয়ে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এই ঝিঙালু পোস্ত, বরবটি আলু ভাজা, পাঁপড় আর ওর হচ্ছে ভাত। তো খাবারটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি পরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে হয়ে গেছে 6:20। তিনজনে মিলে চলে এসেছি ছাদে। মা আর আসেনি, কারণ মায়ের পায়ে একটু প্রবলেম, সে কারণে। তো মেঘলা মেঘলা ওয়েদার, তারপরে আবার অনেক সন্ধে হয়ে গেছে, সে কারণে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার এসেছে। যাই হোক, প্রত্যেক রবিবারই আসি গাছগুলোকে একটু দেখার জন্য, কিন্তু গাছগুলোকে দেখে একটু কষ্ট হচ্ছে, কারণ মনে হচ্ছে ওদের একটু সারের প্রয়োজন। গাছগুলো আমার বাড়ছে না আর ফুলও আর হচ্ছে না। তো দেখা যাক কি করা যায়। আর এদিকে আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, অ্যালার্ম ভুলভাল দিয়ে দিয়েছে, যার ফলে ঘুম থেকে উঠেছি 5:45টায়। তাড়াহুড়ো করে মায়ের জন্য খাবার বানিয়ে মাকে খেতে দিই, তারপর একটু ছাদে আসলাম। সন্ধ্যেবেলা ছাদ থেকে আসার পরে সন্ধে টন্ধে দিয়ে ওদের দুজনকে টিফিন দিয়েছিলাম, কিন্তু আমি আর টিফিন করিনি, ভাবলাম একেবারেই খেয়ে নেব। কালকে আর পরশু দিন দুদিনই 7:30টার মধ্যে আমি রাতের ডিনার করে নিয়েছিলাম। আর সত্যিকারেরই তাড়াতাড়ি খাবার খেয়ে না শরীরটা অনেক ফ্রেশ লাগে, আর যত রাত করে খাবার খাওয়া হয় খাবারটা হজম হয় না, শরীরটা যেন বেশি খারাপ লাগে। তো ভেবেছিলাম এরপর থেকে তাড়াতাড়ি ডিনারটা করে নেব, কিন্তু আজকে আর সেই সুযোগ হলো না। আজকে তরকারি বানানো ছিল না, আর তার মধ্যে আলুটাও শেষ হয়ে গেছিলো। তো ও আবার এখন বাজারে গিয়ে আলু নিয়ে আসলো, তারপরে এই রান্নাটা বসালাম। এই করতে করতে এখন ঘড়িতে হয়ে গেছে 8:30। এরপর রুটিগুলো বানাবো, তারপরে ডিনারটা করব। তো গরম গরম পাঁপড় আলুর তরকারি রেডি করে আর গরম গরম রুটিগুলো বানিয়ে ডিনার করতে বসে পড়েছি। ডিনারটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
তো রান্নাঘর থেকে ব্লগটাকে শুরু করেছিলাম আর রান্নাঘর দিয়ে ব্লগটাকে এন্ড করব। আজকে রাতের কাজ মোটামুটি কমপ্লিট, মানে আজকে সারাদিনের কাজ হয়ে গেল। আর কালকে আবার একটা নতুন চ্যাপ্টার শুরু হবে, নতুন দিন শুরু হবে। এই যে রান্নাঘর আমার ক্লিন। আর কি, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখবো। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরে একটা ব্লগে। Bye, good night.